বন্ধুরা, গরম গরম মোচার চপ খেতে কার না ভালো লাগে? তা এই মোচার চপগুলো কী কী উপকরণ দিয়ে বানিয়েছি চলো একবার দেখে নেওয়া যাক। ভিডিওটা কিন্তু কেউ একটুও স্কিপ করবে না। তা দেখো, প্রথমে কড়াইতে আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, এতে দিয়ে দেবো কিছুটা ধনে গোটা আর কিছুটা জিরে। এগুলোকে আমি ভাজা একটা মশলা বানিয়ে নেব। একটু ভালো করে এটাকে ভেজে গুঁড়ো করে আমি নিয়ে নেব। তারপরে আমি কড়াইতে একটু তেল দিয়ে দেবো, সর্ষের তেল দেব। দিয়ে আমি এতে একটু পেঁয়াজ কুচি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা আমি কুচিয়ে পেঁয়াজটাকে আমি লাল লাল করে একটু হালকাভাবে ভেজে নেব। এই পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেওয়ার পরে আমি এইটা কিন্তু দিয়ে দেবো এবার আদা আর হচ্ছে রসুন থেতো করা, কিন্তু এটা বাটা না, আদা রসুন থেতো করাটা দিয়ে দিলাম। দিয়ে ওটাকে হালকা করে ভাজিয়ে নিয়ে তারপরে আমি এতে দিলাম লবণ, এতে দেব একটু জিরে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো দিয়ে আমি এটাকে ভালো করে একটুখানি নাড়াচাড়া করে নেব। নিয়ে তারপরেই আমি এতে কিন্তু দিয়ে দেব আমি এক কাপ মতো, মানে এক বাটি মতো মোচা আমি সেটাকে নুন আর অল্প একটু হলুদ দিয়ে আমি সিদ্ধ করে রেখেছিলাম, সেই মোচা সিদ্ধটাকে দিয়ে দেব। দিয়ে আমি এটাকে ভালো করে আমি মিশিয়ে নেব সুন্দর করে। এটাকে কিন্তু মশলাটা পুড়ে গেলে হবে না। আর এটা এবার এসে আমি একটা আলু দিয়ে দিলাম, হাফ মিডিয়াম সাইজের একটা আলু সিদ্ধ করে রেখেছিলাম, সেটাকে ম্যাশ করে এর সাথে দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালো করে যতক্ষণ না জল শুকনো হয় ততক্ষণ এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব, একদম শুকনো শুকনো হয়ে যাবে। তারপরে আমি এইটা দিয়ে দেবো কিন্তু ওই যে ভাজা মশলা, সেই ভাজা মশলাটা দিয়ে দিলাম। আর এর সাথে আরও একটা জিনিস অ্যাড করেছি, সেটা হচ্ছে গরম মশলা। গরম মশলায় গুঁড়ো দিয়ে আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব যতক্ষণ না কড়া থেকে ছেড়ে আসছে। তাই এই যে দেখো, কড়া থেকে আমার কিন্তু ছেড়ে যাচ্ছে, এই যে দেখো উঠে আসছে একদম, তার মানে আমার এইতে পুরো রেডি হয়ে গিয়েছে। এবার আমি চপটা বানানোর জন্য আমি একটা থালাতে একটা ঢেলে নিলাম। এটাকে একটু হালকা ঠান্ডা না হলে হাতে যেমন সইবে সেরকমভাবে নিয়ে আমি এটাকে চপের আকারে করে নেব। তোমরা যে যেমন ডিজাইন দিতে পারো, আমি এটা পাতা টাইপের একটু করছি। এই যে দেখো, পাতার মতো একটা শেপ দিয়ে নিলাম চপের ডিজাইনটা। এইভাবে পাতার মতো তোমরা দিতে পারো, লম্বাও করে নিতে পারো কিংবা গোল শেপও দিতে পারো, সেটা তোমাদের ইচ্ছা। আমি এইভাবে চপগুলোকে বানিয়ে নিলাম। এবার আমি একটা বাটিতে এই যে একটা বললে আমি দুটো ডিম ভেঙে নেব। তোমাদের চপের পরিমাণ যতটা থাকবে ততটা হিসাবে তোমরা কিন্তু ডিম নেবে। তা আমার চপের পরিমাণ কম, আমি তার জন্য দুটো ডিম নিয়ে নিয়েছি। এতে একটু লবণ দিয়ে দেবো আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে আমি এটাকে ভালো করে ফাটিয়ে নেব। যতটা ভালো করে ফেটাবে ততটাই কিন্তু ভালো চপ বানানোর ক্ষেত্রে, জানো তো। তা আমি এটাকে ভালো করে ফাটিয়ে নিলাম। আর আমি এবার একটা থালাতে এই যে কিছুটা বিস্কিটের গুঁড়ো নিয়ে নিয়েছি, এই বিস্কিটের গুঁড়ো নিয়ে নিয়েছি। এবার চপগুলো একবার এই যে ডিমে দিয়ে দিলাম। দিলে আমি এটাকে এপিট ওপিট করে ডিমের এটা লাগিয়ে নেব। নিয়ে আমি এটাকে কিন্তু বিস্কিটের গুঁড়োর সাথে এই যে এইভাবে বিস্কিটের গুঁড়োর ওপরে দিয়ে আমি এটাকে ভালো করে মাখিয়ে নেব।
এটাকে এইভাবে মাখিয়ে নেব। আমি কিন্তু এটা ডবল করে দেব। আমি এটাকে এইভাবে মাখিয়ে আর একবার ডিমেতে দেব। ডবল করে দিলে তাহলে বিস্কিটের গুঁড়োটা হচ্ছে খুব সুন্দরভাবে এর গায়ে লেগে যায়। আর তোমাদের হাতে যদি সময় থাকে, তোমরা মন করলে কিন্তু এটাকে তোমরা ফ্রিজের মধ্যে 15 মিনিট তোমরা রেখে দিতে পারো, তাহলে কিন্তু বিস্কিটের গুঁড়োটা খুব ভালো চপের সাথে লেগে মানে চেপটে যাবে। ঠিক আছে, আমি এইভাবে চপগুলোকে, সমস্ত চপগুলোকে এইভাবে কিন্তু তৈরি করে নিলাম, বানিয়ে নিলাম। এবার আমি একটা কড়ার মধ্যে কিছুটা তেল দেব। আমি কিন্তু এটা সাদা তেলে করছি, তোমরা সর্ষের তেলেও বানাতে পারো, কিন্তু অসুবিধা হবে না। তারপরে আমি একে একে চপগুলো কিন্তু ছেড়ে দেব। একে একে আমি চপগুলো দিয়ে দিলাম। এবার এটাকে আমি এপিট ওপিট করে উল্টে ভেজে নেব লাল লাল করে, যাতে একটু বেশ দেখতেও সুন্দর হয়, খেতেও যাতে সুন্দর হয়। আর এইভাবে তোমরা যদি চপ বানাও বন্ধুরা, একবার বানালে তোমাদের বারবার খেতে ইচ্ছা করবে, খুব টেস্টি, দোকানের চপকে হার মানিয়ে দেবে কিন্তু। তা এই যে দেখো পুরো আমার রেডি হয়ে গেল মোচার চপ। আর তার সাথে যদি একটু সস, কিংবা তোমরা এতে হচ্ছে তোমরা টমেটো সসও নিতে পারো কিংবা সোয়া সসও নিতে পারো। খুব সুন্দর একটা রেসিপি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।